16 ডিসেম্বর থেকে কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ করে দেওয়ার কথা, বাট আপনার ফোনটা কি এখনো সচল আছে কিনা? হ্যাঁ, আমি জানি আপনার ফোনটা সচল আছে, কারণ BTRC নতুন নির্দেশনা বা নতুন একটা বিজ্ঞপ্তি জারি করেছে। সেখানে তারা বলছে যে 16 ডিসেম্বর পর্যন্ত যে সময়টা দেওয়া হয়েছিল সেটা তারা কিছুটা বর্ধিত করেছে, কারণ যেসব আমদানিকারক রয়েছে, যারা মোবাইল হ্যান্ডসেট আমদানি করে থাকে আনঅফিসিয়ালি, তারা রিকোয়েস্ট করছে যে তাদের যে হ্যান্ডসেটগুলো, আনঅফিসিয়াল হ্যান্ডসেটগুলো, সেইগুলা NEIR অন্তর্ভুক্ত এখন পর্যন্ত সম্পূর্ণভাবে করা হয়নি। সো তারা যদি সম্পূর্ণ সেটগুলো NEIR যদি অন্তর্ভুক্ত করতে না পারে, তাহলে তাদের হ্যান্ডসেটগুলো কিন্তু একদম বাতিল হয়ে যাবে। লক্ষ লক্ষ টাকার হ্যান্ডসেট বা কোটি কোটি টাকার হ্যান্ডসেট কিন্তু বাতিল হয়ে যাবে। যে কারণে তাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে কিন্তু BTRC একটা নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। সেখানে তারা যে 16 তারিখ পর্যন্ত সময় দিয়েছিল এই মাসের, অর্থাৎ 16 ডিসেম্বর 2025 পর্যন্ত সময় দিয়েছিল, সেটাকে তারা একটু বাড়িয়েছে। তারা বলছে আপনাকে 31/12/2025-এর মধ্যে সবগুলা NEIR নিবন্ধন করতে, অর্থাৎ যত আনঅফিসিয়াল ফোন আছে, সেটা যে শুধু দোকান মালিকদের কথা বলছি সেটা কিন্তু না, মানে আপনার হ্যান্ডসেটটিও যদি এখনও আনঅফিসিয়াল থেকে থাকে, সো সেই হ্যান্ডসেটটাকে আপনি অবশ্যই যে কোনো একটা সিমের মধ্যে ইনসার্ট করবেন, তাহলে আপনার ফোনটা কিন্তু অটোমেটিক নিবন্ধন হয়ে যাবে। আর এখন পর্যন্ত যারা দেশের বাইরে থেকে আসছেন হ্যান্ডসেট নিয়ে, তাদের এইগুলো কিন্তু জাস্ট বাংলাদেশে একটা সিম ইনসার্ট করার সাথে সাথে সেগুলো কিন্তু অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে। বা আপনার যদি তিনটা আনঅফিসিয়াল সেট থাকে, জাস্ট যে কোনো সিম দিয়ে এটাকে অ্যাক্টিভ করেন, মানে 31শে ডিসেম্বরের মধ্যে আপনার এটা কিন্তু NEIR অন্তর্ভুক্ত হয়ে যাবে। সো তারা যে কার্যক্রমটা নিয়েছিল 16 ডিসেম্বর থেকে, সেটা 1/1/2026-এ নিয়ে গেছে, অর্থাৎ 1/1/2026-এর পর থেকে সেটা কার্যকর হয়ে যাবে। আপনার আনঅফিসিয়াল ফোন এরপরে আর তারা নিবন্ধন দিবে না, নর্মালি কিন্তু নিবন্ধন দিবে না। সো এটা নিয়ে কিন্তু আমি আগে আর একটা ভিডিও করেছি, কি করতে হবে সব কিছু কিন্তু ডিটেলসে বলা আছে। সেই ভিডিওর লিঙ্কটা আমি চাইলে দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে নিতে পারেন। তবে এইটুকুই হচ্ছে আপনাদের জন্য গুড নিউজ যে আপনারা সময়টা পাচ্ছেন 31/12/2025 পর্যন্ত। এর মধ্যে আপনার আনঅফিসিয়াল ফোন থাকলে সিম ইনসার্ট করে সেটাকে আপনারা NEIR অন্তর্ভুক্ত করে ফেলেন। সো গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ডিক্লারেশন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আর যদি আপনার মনে হয় যে ভিডিওটি শেয়ার করলে সবার মাঝে সচেতনতা তৈরি হবে, তাহলে শেয়ার করে দেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।